লোকসভা নির্বাচনকে সামনে রেখে দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুরে আয়োজিত হলো টাউন তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন বালুরঘাট লোকসভা তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র, জেলা সভাপতি সুভাষ ভাওয়াল সহ অন্যান্য দলীয় কর্মী সমর্থকেরা। কর্মী সম্মেলন থেকে রাজ্য সরকারের নানান উন্নয়নমূলক প্রকল্পগুলো তুলে ধরেছেন বিপ্লব বাবু। সেই সঙ্গে রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনা, 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা প্রদানের দাবিতে সরব হয়েছেন বিপ্লব মিত্র। উল্লেখ্য, আগামী 26 এপ্রিল দ্বিতীয় দফায় বালুরঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। ফলে নির্বাচনের দিন এগিয়ে আসতেই সরগরম হয়েছে রাজ্য রাজনীতি।
জনগণের বার্তাকে তারা পরবর্তীকালে মঞ্চে উঠবেন। আজকে আমাদের শাখা বলছি, প্রথমেই বলে দিলাম, মিটিং চলাকালীন দয়া করে কেউ বাইরে যাবেন না। আমাদের যারা ওয়ার্ডের দায়িত্বে আছে, ওয়ার্ড প্রেসিডেন্ট।